হ্যালো বন্ধুরা, Neel Bhowmick চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করেছি। ঘরে বসে বসে ছেলে আর আমি খুবই বোরিং ফিল করছিলাম বলে ওর বাবা বলল চলো আমরা মেলা থেকে ঘুরে আসি। তো যেমনি বলা তেমনি কাজ, আমরা আমি আর ছেলে মেলায় চলে গেছিলাম। ওর বাবা তো আগেই চা নিয়ে বেরিয়ে গেছে, যেহেতু চা বিক্রি করে। তো মেলায় এসে তো আমার ছেলে প্রচণ্ড হ্যাপি হয়ে গেছে। কেন বলো তো? যেহেতু বন্দুক মারা পেয়েছে, বাবা এম করা এম করছে দেখে তো ভীষণ হ্যাপি হয়ে গেল। দেখো কেমন ও বন্দুক মারছে। তা তোমাদের দাদাভাই আমাদের এখানটা দাঁড় করিয়ে রেখেও চা দিতে চলে গেছিলো। ছেলে আর আমি বন্দুক, মানে ও বন্দুক মারছিল, ছেলে বন্দুক মারছিল আর মা দেখছিল যে এম করতে পারে কি না। তো শেষমেশ দুটো বন্দুক, দুটো গুলি ও এম করতে পেরেছিল। তো দুটোর মধ্যে একটা পড়েছিল ফটো আর একটা পড়েছিল পেন। জানো তো বন্দুকে গুলি মারলেই ওই ওই সাধারণ জিনিসগুলোই পড়ে, ভারী ভারী কোনো মানে ভালো ভালো কোনো জিনিস পড়ে না। তো আমাকে ওই দিদিভাই জিজ্ঞাসা করছিল কি নেবে, কি ফটো নেবে। আমি বললাম হনুমানজির ছবি দাও। হনুমানজি আছে? হনুমানজি কি নেবে বলো? যা হোক দিতে পারো।
জালি নাকি?
Pen pen
ঠিক আছে,
তুমি ফটো দিল, ভালো করে ফটোটা।
এই তো তোমার চার পয়সা কারণ হয়ে যাচ্ছে, রেখে দাও।
মেলা থেকে বেরিয়ে আসার সময় ফুচকাওয়ালা দেখতে পেলাম। ও ফুচকা দেখে তো আমার জিভে জল চলে এসেছিলো। তো ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলে বলল হ্যাঁ খাবো বলে তিনজনেই ফুচকা খাওয়া শুরু করলাম। তো ফুচকা টুচকা খেয়ে এবার বাড়িতে পৌঁছে গেছি। দেখো বেশি কিছু কিনতে পারিনি, এই কটাই।